Good morning friend, এই যে সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে আজকে রামকৃষ্ণ ঠাকুরের হচ্ছে আজকে জন্মতিথি। তা সেইখানে হচ্ছে আমার হচ্ছে ভোগের রান্নার মানে ডিউটি পড়েছে, তা সেইখানেই যাব ভোগের রান্না করতে। তা যাই হোক, এখানে চলে এসেছি অনেক সময়, 9:30, 9:30টার থেকে ভোগের রান্না শুরু করেছি। এখন বাজে হচ্ছে দুপুর 12টা। তাই এর মধ্যে আর আমি ভিডিও করতে পারিনি, এতটা টাইম আমার হচ্ছে রান্না করতেই লেগেছে। তাই রান্না করে এসে তারপরে একটু দাঁড়ালাম, কাকু আবার বললো একটু চা করে দিতে, তারপর চা টা করে দিয়ে জাস্ট বসে আপনাদের সঙ্গে ঠাকুরের পুজোটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তা দেখুন এখানে পুজো হচ্ছে, পুজোটা আগে উপভোগ করুন, তারপরে সব কিছু বলছি আর কি। তা যাই হোক, দেখুন এখানে কি কি হচ্ছে। আর এই যে এখানে এই ভোগের রান্নাগুলো সমস্ত কিছু আমি করেছি, আমাকে একজন কেটে বেটে গুছিয়ে দিয়েছে, আর বাদ বাকি রান্নাগুলো আমি করেছি। রান্নাটা করে আমার খুব ভালো লাগছে।
ভব পারাপারে তুমি পারের তরী, রাম কৃষ্ণ তোমায় প্রণাম করি। বাণী রূপে রহিয়াছ মূরতি ধরি, রাম কৃষ্ণ তোমায় প্রণাম করি। মায়া পাশ বন্ধন শোক তাপ ক্রন্দন, মায়া পাশ বন্ধন শোক তাপ ক্রন্দন ভব।
যাই হোক, 14 রকমের রান্না হয়েছে। তার রান্নাটা তো কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে হোম হচ্ছে। তা হোমের মন্ত্রগুলো আপনাদের দেখাচ্ছি। তা কাকুর 78 না 77 যেন, 87 এজ চলছে। তা মন্ত্র পড়তে অনেক সময় অসুবিধা হয়, তাই বই দেখে দেখে অনেক সময় পড়ছেন, আবার না দেখে বেশিরভাগ টাইমটাই পড়ছে। তাই হোমের যজ্ঞটা মানে বই দেখেটাই করছেন আর কি। উনি সমস্ত কিছু নিয়ম নিষ্ঠা মেনে সব কাজ করেন আর ভালোও লাগে। আমার বাড়িতে সরস্বতী পুজো উনিই করেছেন। তাহলে দেখুন কাকুর হোমটা এবার আপনারা আমার সঙ্গে, এতক্ষণ পুজোটা দেখলেন, এবার হোমটাও দেখুন কেমন হয়েছে, মানে করছে কাকু, ভালোই করে।
পুষ্পং ব্রহ্মাদি অষ্টশক্তিভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পং পদ্মাদি অষ্টশক্তিভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পং ইন্দ্রাদি লোকপালেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পং বজ্রাদি অষ্টভ্যো নমঃ।
ওম অগ্নেশাভয় স্বাহা। ওম অগ্নে স্বাহা। অগ্নি তুমি একটু লক্ষ্য করো। আচ্ছা, ওম স্বাহা। ওম ওম ভূ স্বাহা। ওম ভুব স্বাহা। ওম স্বাহা। ওম ভূর্ভুবঃ স্বাহা। আচ্ছা, কোথায়?
তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থাকবেন। টাটা, বাই, ভালো থাকবেন।